বাংলায় অতি পরিচিত একটি বাগধারা বা প্রবাদ হল মগের মুলুক। অশান্ত অরাজক পরিস্থিতি বোঝাতে আমরা মগের মুলুক প্রবাদটি ব্যবহার করি। মুলুক শব্দের অর্থ আমরা জানি স্থান বা জায়গা, কিন্তু মগ শব্দের অর্থ কী? মগ শব্দটা এলোই বা কোথা থেকে? আর মগের মুলুকটাই বা কোথায়? মগ শব্দের উৎপত্তি এবং মানে জানতে হলে আমাদের কয়েক শতাব্দী পিছিয়ে যেতে হবে। সময়টা ষোড়শ শতাব্দী। শস্য শ্যামলা সমৃদ্ধ বঙ্গদেশে হঠাৎ এসে উদয় ভিনদেশি একদল দস্যু। বিশাল চেহারা, লম্বা চুলদাড়ির জঙ্গলে ঢাকা বীভৎস মুখ দেখলেই পিলে চমকে যায়। এরা কুখ্যাত আরাকান জলদস্যু। আরাকান বর্তমান বার্মা বা মায়ানমারের একটি রাজ্য। এই আরাকান জলদস্যুদের ঘাঁটি ছিল বাংলাদেশের চট্টগ্রাম। তার মানে মায়ানমারের আরাকান অঞ্চল এবং বাংলাদেশের চট্টগ্রাম আক্ষরিক অর্থেই ছিল মগের মুলুক। বাঙালিদের নামের আগে যেরকম শ্রী লেখা হয়, ঠিক তেমনই সেই সময় চট্টগ্রাম অঞ্চলে নামের আগে মং, ম উঙ, মং লেখার প্রচলন ছিল। এই মং শব্দই লোকের মুখে অপভ্রংশ হয়ে মগ হয়ে গিয়েছিল। সুলতান হুসেন শাহের আমলে বঙ্গদেশের দক্ষিণ পূর্ব সীমান্তে হাজির হয় পর্তুগিজদের নৌবহর। পর্তুগিজ ভাষায় নৌবহরকে বলা হতো আর্মাডা। এই আর্মাডা শব্দটি স্থানীয় ভাষায় অপভ্রংশ হয়ে তৈরি হয় হারমাদ। ব্যবসার প্রয়োজনে সেই সময় বঙ্গদেশের যেসব জায়গায় পর্তুগিজরা ডেরা বেঁধেছিল তাদের অন্যতম ছিল চট্টগ্রাম বন্দর। আর এই চট্টগ্রাম অঞ্চলেই পর্তুগিজদের সঙ্গে সাক্ষাৎ হয় আরাকান জলদস্যু অর্থাৎ মগদস্যুদের সাথে। ধীরে ধীরে এই দুই গোষ্ঠী একে অপরের সহযোগী হয়ে ওঠে। মগ দস্যুরা ছিল অত্যন্ত ভয়ানক এবং নিষ্ঠুর। লুটপাট, হত্যা, ঘরবাড়ি জ্বালানো তো ছিলই, সবথেকে ভয়ঙ্কর যেটা ছিল তা হলো লুটপাটের পর নারী, পুরুষ, বাচ্চা, বুড়ো যাকে পেত তাকেই ধরে নিয়ে যেত এই দস্যুরা। মেয়েদের উপর অত্যাচার সব দস্যু লুটেরার সাধারণ ব্যাপার, কিন্তু পুরুষ মানুষদের ধরে নিয়ে যাওয়া এ এক আশ্চর্যের বিষয়। সেই সময়কার গ্রাম বাংলার মানুষ কোনোদিন জানতে পারেনি পুরুষ মানুষদের ধরে নিয়ে গিয়ে এই দস্যুরা কী করত।
পরবর্তীকালে ঐতিহাসিকদের থেকে আমরা জানতে পারি, মানুষ কেনাবেচার ব্যবসা ছিল এই মগদস্যুদের। মগদস্যুরা এই মানুষগুলোকে ধরে নিয়ে গিয়ে পর্তুগিজদের হাতে দিত। পর্তুগিজরা জাহাজের খোলে জন্তু জানোয়ারের সঙ্গে গাদাগাদি করে মানুষ পাচার করত অন্য দেশে। তারপর খোলা হাটে হতো ক্রীতদাস কেনাবেচা। বঙ্গদেশের সাধারণ সচ্ছল মানুষ মুহূর্তে হয়ে যেত ভিনদেশি ক্রীতদাস। মানুষ যা কল্পনাও করতে পারে না সেই রকম অত্যাচার করা হতো এই ক্রীতদাসদের সঙ্গে। মুঘল আমল, এমনকি ব্রিটিশ রাজত্বের শুরুর দিকেও বঙ্গদেশে মারাত্মক উপদ্রব ছিল মগদস্যুদের। মুঘল শাসকরা অনেক চেষ্টা করেও শায়েস্তা করতে পারেনি মগদস্যুদের। তার প্রধান কারণ, মুঘলদের নৌযুদ্ধে কোনো রকম অভিজ্ঞতাই ছিল না। জলযুদ্ধে মুঘলরা ছিল এক্কেবারে আনকোরা। অন্যদিকে মগেরা ছিল ভয়ঙ্কর জলদস্যু। জলযুদ্ধে তারা ছিল অদ্বিতীয়। সেই কারণে মুঘল শাসকরা কখনোই মগেদের সঙ্গে পেরে ওঠেনি। অবশেষে অষ্টাদশ শতাব্দীর শেষ দিক থেকে মগেদের শক্তি ক্রমশ কমতে থাকে এবং বঙ্গদেশ থেকে প্রায় 200 বছরের মগেদের অত্যাচার অবলুপ্ত হয়।